খুব ভালো একটা শাওয়ার নিয়ে দুপুরের পর চলে গেলাম পূর্বাচল ভাইরাল শাকিলা আপার হাঁসের মাংস খেতে। অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। তবে আজ সাডেন প্ল্যান করে হুট করে চলে আসলাম। হাঁসের মাংস কেমন লাগলো সেটা একদম রিয়েল রিভিউ দিব, সাথে বলবো আরও কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from SR Stories. I hope you all are doing good. আজ দুপুরে আম্মু রান্না করছিল খাসির মাংস আর খাসির মগজ ভুনা। একটা সত্যি কথা বলি, আজ কয়েকদিন গরু খাসি এগুলা খেতে খেতে আর সত্যি ভালো লাগছিল না এগুলি খেতে। দুপুরে আম্মু যদিও রান্না করেছিল, তবে আমি এত বেশি খাইনি, কয়েক পিস মাংস শুধু খেয়েছিলাম। আজ দুপুরে কিন্তু আমি একটা দারুণ শাওয়ার নিয়েছি এই স্কিনোর শাওয়ার জেল দিয়ে, আর সঙ্গে হচ্ছে শাওয়ারের পর স্কিনোর বডি লোশন ইউজ করেছি। আর এগুলি আমাকে পাঠানো হয়েছে পিওর গ্লো বাই নাদিয়া থেকে। সত্যি অনেক বেশি রিফ্রেশ ফিল হচ্ছিল এই শাওয়ার জেলটা দিয়ে শাওয়ার করার পর, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করেই ফেললাম। রেগুলার ইউজ করার জন্য এত ভালো আর এতটা অ্যাফোর্ডেবল প্রাইসে এগুলা পেয়ে আমি সত্যি খুবই খুশি। তার সঙ্গে আরও নিয়েছিলাম এই হ্যান্ডমেড চুড়িগুলি, যেগুলাও খুবই রিজনেবল প্রাইস। আপনারা চাইলে ওনার কাছ থেকে কাস্টমাইজ করে যে কোনো ধরনের ডিজাইন মেক করে নিতে পারেন।
তখন ঠিক বিকালও না, বিকালের আগেই হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন পূর্বাচল 300 ফিটের ওখানে, কারণ আজ ভাইরাল শাকিলা আপার হাঁসের মাংস খাবো। সত্যি কথা বলতে এতদিন অনলাইনে অনেক হাইপ দেখেছি, অনেক রিভিউ দেখেছি যে সবাই যায় এবং শাকিলা আপার হাঁসের মাংস আর চাপটি রুটি বা রুমাল রুটি যেটাই বলে সবকিছুই হচ্ছে যে খায়। তো এই কথা চিন্তা করতে করতে আমিও হচ্ছে যে চলে যাচ্ছি পূর্বাচলের দিকে। আজ অনেক দিন পর আমি পূর্বাচলের এই দিকে আসলাম সত্যি বলতে। রিফা তো এখানে এর আগে একদিন এসেছিল আমার ছোট ভাইয়ের সঙ্গে, কিন্তু ও দ্বিতীয়বারের মতো আমাকে এখানে নিয়ে আসছে। ও খুব ভালো করে চিনতে পারছিল না যে কোথায় কি, তাও আমরা যাচ্ছিলাম। আপনারা নিশ্চয়ই ওয়েদার দেখে বুঝতে পারছেন তখন অনেকটা বেশি সানি ছিল, কারণ তখন বিকালও হয়নি, 3:30টার পরে মেবি। খুঁজতে খুঁজতে আমরা একদম আমাদের পারফেক্ট ডেস্টিনেশনে চলে এসেছি। ওনার রেস্টুরেন্টের নাম হচ্ছে শাকিলা পিঠাঘর। তো প্রথমে আমরা ভিতরে আসলাম এবং ইন্টেরিয়ার আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিই। হাঁসের মাংসটা হচ্ছে আগেই রান্না করা রয়েছে, তার সঙ্গে হচ্ছে চাপটি রুটি বানানো হচ্ছে, আর অন্য সাইডে হচ্ছে রুমাল রুটি বানানো হচ্ছে। একটু প্রসেসিং আমি রেকর্ড করে রেখেছি, সেটা হচ্ছে যে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা হচ্ছে একটা হাঁসের মাংস নিয়েছি, একটা চাপটি নিয়েছি, আর রুমাল রুটি হচ্ছে দুইটা অর্ডার করেছিলাম, বাট তিনটা দিয়েছে, বলেছে যে তিনটাই নেন আর কি। তারপর হচ্ছে তিনটা নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি হাঁসের মাংসটা একটু ট্রাই করছি। রুমাল রুটিটা দেখেন কতটা বড় সাইজের। সত্যি কথা বলতে আমার কাছে এতদিন গরু ছাগল কন্টিনিউয়াসলি খেতে খেতে আর ভালো লাগছিল না, হাঁসটা খেয়ে বেশ ভালোই লাগছে। তবে এখানকার হাঁসের টেস্ট যদি আমি সত্যি সত্যি বলতে চাই, অনেক বেশি আহামরি মজাও না বা খারাপও না, টেস্ট এভারেজ ছিল, ভালো ছিল। তবে রুমাল রুটির থেকে চাপটি রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগছিল। চাপটি রুটিটা আমরা একটু লেটে অর্ডার করেছি, তাই আসতেও লেট হয়েছে। চাপটি রুটিটা একদম গরম গরম ছিল, আরো বেশি ভালো লাগছিল। এখানে আসার পর যদি শাকিলা আপাকে দেখতে পেতাম তাহলে মেবি আরো একটু ভালো লাগতো, কারণ শাকিলা আপা ছিলেন না, উনি নাকি বাড়িতে গিয়েছে বা কোথাও একটা গিয়েছে আর কি।
ওনার বড় বোন ছিল এবং ওনার রিলেটিভসরা ছিল, যারা হচ্ছে দোকানটাকে দেখাশোনা করে আর কি। আমরা এখানে একটাই হাঁস নিয়েছিলাম, কারণ দুপুরে রিফাত হচ্ছে ভরপেট লাঞ্চ করেছিল, বাট আমি করিনি ওইভাবে। আমি জাস্ট প্রথমেই বলেছি কয়েকটা মাংস খেয়েছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষে আমরা আবার একটু বাইক দিয়ে ঘুরছিলাম। এই পাশে আবার একটু পার্কের মতো ছিল, তো এখানে হচ্ছে চলে আসলাম। এসেই দেখলাম এখানে বক্সিং করা যাবে। তো রিফাত আমাকে বললো, নাও তুমি বক্সিং করো, এতদিন কি জিম করেছো সেটা হচ্ছে যে দেখি তোমার কত শক্তি। তো আমিও হচ্ছে ওর কথাতে রাজি হয়ে গেলাম। এতগুলা মানুষের মধ্যে এভাবে বক্সিং দিতে আমার একটু লজ্জাই লাগছিল, তাই আমি ওইভাবে আর দেইনি। বাট রিফাতের কিন্তু অনেক পাওয়ার বাবা। রিফাত একদম হাই স্কোর করেছে 999, যেটা ছিল একদম লাস্ট। এই কারণে ওকে এক্সট্রা ভাবে আর একটা ঘুষি দেওয়ার সুযোগ দিয়েছিল। যাই হোক, আমি ঘুষি মারতে না পারলে কি হবে, বন্দুকটা কিন্তু বেশ ভালোই চালাতে পারি। এই যে দেখেন। আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও আমাকে জানাতে পারেন। এখানে বাচ্চাদের খেলার জন্য আরো অনেক অ্যাক্টিভিটিস ছিল, যেটা আমারও অনেক বেশি ইচ্ছা করছিল খেলার জন্য, বাট রিফাত একটু রাজি হয়নি। পরে আর কি এখান থেকে বাদাম আর হচ্ছে নকুলদানা কিনে নিয়ে বাসার দিকে ব্যাক করলাম। আজ এ পর্যন্ত। I hope you guys enjoy this video and let me know in the comment আজকের ফুল ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching. আল্লাহ হাফেজ।